এই যে দেখছেন গাড়ি আসতেছে, অথচ মানুষের কিন্তু মানে চলাফেরা এটা থামতেছে না, মানে তাদের জীবনের কোনো ইয়া নাই, মায়া নাই। মানে যে কিছুক্ষণ আমি পাঁচটা মিনিট পরে যাই তাহলে আমার লাইফটা বাঁচবে, এমন বোধ শক্তি তাদের নাই। একটা ট্রেন আসতেছে, লোকোমোটিভটা দেখা মনে হইতেছে নতুন নতুন লাগাইছে। তো এই মুহূর্তে একটা উপকূল এক্সপ্রেস যেটা নরসিংদী স্টেশনে এসে হাজির হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি নরসিংদীর রেল রেলগেট, যেটা আরশিনগরে অবস্থিত। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে, যার কারণ হচ্ছে আরশিনগর রেল লাইনের সাথে পাশ দিয়ে বয়ে যাওয়া নরসিংদী থেকে রায়পুরার যে রাস্তা, বীরপুরের রাস্তা, এটা মানে প্রশস্ত করা হয়েছে। তো এর আগের ভিডিওতে মানে কয়েক মাস আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এই রাস্তাটা মানে কাজ ধরছে। তো রাস্তাটা অলরেডি মানে ঠিক মানে সুন্দর করা হয়েছে, কাজ শেষ হয়েছে। তো ভাবলাম যে আপনাদেরকে এই আপডেটটা একটু জানাই। তো এখন আছি আমি নরসিংদীর রেল স্টেশন, যেটা রেল স্টেশন থেকে একটু সামনের দিকে রেল লাইনে আছি। তো যেহেতু রাস্তাটা রেল লাইনের সাইডে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু রেল লাইনটা একটু রেল লাইনের আশপাশটা একটু দেখা যায়। তো এখন আমি যাব এবং আপনাদেরকে এই রাস্তাটা দেখানোর চেষ্টা করব। তো চলুন এবং পুরোটা ব্লগ আমার সাথে থাকার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। দর্শক, এই যে এটা হচ্ছে নরসিংদী থেকে রায়পুরা যাওয়ার রাস্তা। তো এখান থেকে আসলে যে মানুষ সিএনজিতে, অটোতে সব জায়গায় উঠে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে সারি সারি সিএনজি দাঁড়ায় আছে ভাড়া ভাড়ার জন্য।
আর রাস্তাটা কিন্তু খুবই জ্যাম, একটু দেখেন যে রাস্তাটা আসলে অনেক সবসময় এমন জ্যাম লাগা থাকে অল টাইম। তো এই রাস্তার পাশেই একটা পার্ক আছে, পার্কটার নাম হচ্ছে আরশিনগর পার্ক। তা আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। পার্কটা একটা সময় অনেক সুন্দর ছিল, কিন্তু এখন মানে যত দিন যাচ্ছে পার্কটার পরিবেশ আসলে সবাই, সব মানুষ সবাই মিলে কিন্তু নষ্ট করতেছে। কারণ একটা সময় এখানে ছোট ছোট ছেলে মেয়েরা আসতো, তাদের যে বিকালের যে সুন্দর সময়টা সেটা তারা এখন আগে কাটাতো। কিন্তু এখন হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আইসা মানে পরিবেশ নষ্ট করে ফেলছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই সুন্দর একটা দৃশ্য, যে হাঁস পানিতে হচ্ছে গোসল করতেছে কত সুন্দর করে, মানে একদম পুরা গ্রামের একটা ফিল পাওয়া যাইতেছে এখানে। হাঁসগুলা কিন্তু ভালোই লাগতেছে দেখে। আর এই যে এইখানে এই পুরো পুরো যে জায়গাটা দেখতেছেন পুরোটা কিন্তু একটা বড় একটা পুকুর ছিল, ঠিক আছে? তো এই যে বালু ফালায়া কিন্তু যে জায়গাটা এখন ভরাট করে ফেলছে একদম, মানে এখন হচ্ছে পুকুরটা খুবই ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমরা রাস্তার দিকে চলে যাই। আর দেখতে পাচ্ছেন রাস্তা এখন অনেক জ্যাম, মানে এই রাস্তা সবসময় একটা জ্যাম লাগেই থাকে, কারণ নরসিংদী থেকে অনেক মানুষ রায়পুরা যায়, আবার রায়পুরা থেকেও সারাদিন আসে। তো সারা টোটালি সারাদিন অনেক জ্যামই থাকে। আর এটা হচ্ছে রায়পুরা স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে সিএনজি বা অটো আপনি যেটা দিয়ে যান এখান থেকে উঠতে হয়। তো চলুন সামনের দিকে যাওয়া যাক আরো। তো পিছনে দেখে আসছিলাম একটা সিএনজি স্ট্যান্ড, এখানেও আর একটা সিএনজি স্ট্যান্ড আছে, এখান থেকেও আসলে যাওয়া যায়। তো এই যে আমি যদি একটু জুম করি দেখেন কত জ্যাম লাগা রয়েছে, মানে মানে এখানে তিন রাস্তার মোড় তো অনেক জ্যাম থাকে আর কি এই তিন রাস্তার মোড়ে। তো আমরা সামনে যাব। আর রাস্তার যে উন্নয়নের কাজ এটা কিন্তু সামনে থেকে হচ্ছে শুরু। তো এই জায়গাটা তো মানে আগে যেমন ছিল এখনো তেমনই। তো চলুন সামনে যাওয়া যাক এবং রাস্তা কতটুকু মানে উন্নয়ন করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। দর্শক এখন দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছেন একটা করই গাছের নিচে। আর এই যে আমরা এখন এই জায়গায় চলে আসছি, মানে রাস্তার যে জায়গা থেকে আসলে উন্নয়নটা শুরু সে জায়গায় সেই পয়েন্টটাতে আমরা দাঁড়ায় আছি। যে আপনারা দেখতে পাচ্ছেন জুম করলে কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তা একটু সামনেই একটু বড় করা হয়েছে। এই রাস্তাটা একটু চিকন আর ওই রাস্তাটা একটু বড়।
তো চলুন যাওয়া যাক। আসলে আমি চাচ্ছি আপনাদেরকে এই রাস্তা এই রাস্তার আশেপাশের পরিবেশ কতটুকু ডেভেলপ করা হয়েছে সবকিছু দেখাইতে। এই যে দেখতে পাচ্ছেন একটা তিতাস ট্রেন যাচ্ছে এই মুহূর্তে রাস্তার সাইড ধরে, খুবই সুন্দর একটি পরিবেশ। এক সাইডে ট্রেন আর এক সাইডে হচ্ছে গাড়ি। তো এই যে রাস্তা উন্নয়নের যে মানে স্টার্টিং, <laughs> তা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। আর এভাবে চলতে ফিরতে আমি আমার আশেপাশে পরিবেশ সবকিছুই আপনাদেরকে দেখাই।
যার কারণে দুইটা পিচ হয়ে দেখেন রাস্তা কত বড় হয়েছে।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তো আমার ভিডিওটি যদি আপনাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আমার চলতে ফিরতে আমার পরিবেশ, আশেপাশে পরিবেশ সব কিছু আমি শেয়ার করি আপনাদের সাথে। এতে করে অনেকে অনেক লোকেশন সম্পর্কে জানতে পারে বা অনেকের ইচ্ছা থাকে যে এই এই জায়গাটা আমি যাব বা ওই জায়গাটা আমার দেখার শখ, তারা আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। তো আপনাদেরকে তখন দেখাইছিলাম যে সামনে হচ্ছে কত সরু রাস্তা, আর এদিকটা বিশাল বড় একটা রাস্তা, প্রায় মহাসড়কের মতো একটা রাস্তা করা হয়ে গেছে। তো আপনাদেরকে যদি একটু লোকেশনটা মার্ক করে দেখাই, এই যে এখান থেকে আপনি যদি রায়পুরা যান তো এখান থেকে হচ্ছে ষোলো কিলোমিটার দূরত্ব। একটা সময় রাস্তাটা অনেক সরু ছিল, তো তখন হচ্ছে আপনার যদি মানে দুইটা গাড়ি একই সাথে পাস করতো তো ওই সময় একটু মানে রিস্কি ছিল আর কি। তো এখন দেখতে পাচ্ছেন যে একই সাথে এই পাশে দুইটা ওই পাশে দুইটা, মানে চারটা গাড়ি কিন্তু একই সাথে এখন চলাচল করা সম্ভব। তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, সামনে আরো সুন্দর দৃশ্য আছে, সুন্দর জায়গা আছে। তো যখন আসলে ফেব্রুয়ারি মাস আসে তখন শিমুল গাছ, অনেক শিমুল ফুল হয়, তো তখন আরো সুন্দর লাগে। তো যখন আসলে শিমুলের সময় হয় তখন আপনাদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাব ইনশাআল্লাহ। তো সেই স্পটে এখন যাব আপনাদেরকে সাথে নিয়ে, তো চলুন যাওয়া যাক। এই রাস্তাটি যে শুধু রায়পুরার সাথে যোগাযোগ ঘটিয়েছে তা নয়, রাস্তাটা কিন্তু এর এদিক দিয়ে আপনি রায়পুরা, তারপরে হচ্ছে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গায় আপনারা যেতে পারবেন। তো আর এই এই রাস্তার সৌন্দর্যগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গাছ, এই গাছগুলো কিন্তু রাস্তার সৌন্দর্যটা বাড়িয়ে তুলেছে।
এই মুহূর্তে আমরা আছি বীরপুর মসজিদের সামনে, অর্থাৎ এই এলাকাটার নাম হচ্ছে বীরপুর। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিন্তু রায়পুরা যে স্ট্যান্ড, রায়পুরা স্ট্যান্ড থেকে আপনারা যদি নরসিংদীর দিকে আসেন তাহলে আরশিনগর পর্যন্ত মানে এই রাস্তাটা উন্নয়ন কাজ শেষ করা হয়েছে। এই রাস্তাটা যদি উন্নয়নের কাজটা যেটা আপনাদেরকে দেখাইলাম যে নরসিংদীর যেটা হচ্ছে আরশিনগর, আরশিনগর থেকে শুরু করে রায়পুরা স্ট্যান্ড পর্যন্ত করা হয়েছে। তো আমি আপনাদেরকে যেটা যারা আসলে নরসিংদীতে থাকেন, বেশিরভাগ আমার ভিডিওগুলো কিন্তু নরসিংদীর মানুষই বেশি দেখে, তো তারা চিনবে যে এই এই রাস্তাটার যে মানে লোকেশন আরশিনগর থেকে শুরু করে রায়পুরার মোড় পর্যন্ত করা হয়েছে। আর এই রাস্তাটার দৈর্ঘ্য আসলে বিশাল। রাস্তাটা রায়পুরার যে স্ট্যান্ড সেখান থেকে শুরু করে এই নরসিংদী নরসিংদীর উপর দিয়ে আল্লাহ চত্বর, শাপলা চত্বর হয়ে চলে গেছে একদম নারায়ণগঞ্জের দিকে। তো রাস্তাটার দৈর্ঘ্যটা আসলে অনেক বিশাল। আর ভবিষ্যতে আমি যেটা জানলাম, এটা নাকি একটি আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল রোড হবে। এদিক দিয়ে বিভিন্ন পণ্য বাহী যানবাহন ইন্ডিয়া ইন্ডিয়ার বর্ডার ক্রস করবে, ইন্ডিয়া থেকে বিভিন্ন মালামাল নিয়ে আসবে আমাদের দেশে। তো এটা আমি শুনছি আরো অনেক আগে। তো এখন তো সরকার বদল হয়েছে, তো ইন্ডিয়ার সাথে আমাদের সেই সম্পর্কটা আসলে থাকবে কিনা সেটা সঠিক জানি না। তবে এই রাস্তাটা আমি যতটুকু আমি শুনছি যে ইন্টারন্যাশনাল একটি রাস্তা হওয়ার কথা ছিল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাস্তা এবং তারই পাশে খুবই সুন্দর পরিবেশ, এক সাইড দিয়ে রেল লাইন আর এক সাইড দিয়ে রাস্তা। তো এই মুহূর্তে আছি আমি, আগে বলছিলাম যে বীরপুর, তো সামনে অনেক সুন্দর একটা বীরপুর ব্রিজ আছে, যেটা আসলে মেঘনা নদীর একটি শাখা নদীর উপর উপর দিয়ে চলে গেছে। তো ওই ব্রিজটা আসলে খুবই সুন্দর। একটা সময় মানুষ এখানে আসতো, ভিড় করতো, এখানে তাদের বিকালের যে মানে ফ্রি সময়টা তারা আড্ডা দিয়ে এখানে সময় কাটাতো। তো চলুন ব্রিজটার কাছে যাওয়া যাক এবং আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন যে রাস্তার এক সাইডে কত সুন্দর, মানে এখান থেকে আসলে গ্রামের সাইডটা শুরু। তো শীতকালীন ফসল অলরেডি তারা লাগাইছে। তো আমরা এখন আছি বীরপুরে। আর এই যে বীরপুরে মানে এই আরশিনগর থেকে যে রাস্তাটা তা প্রশস্ত করা হয়েছে, সে প্রশস্তের কাজ কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে শেষ করা হয়েছে। কারণ এখানে এখান থেকে সামনে আরো করা হবে, যেহেতু সামনে অনেক বড় একটা ব্রিজ। তো ব্রিজের কারণে আসলে তারা খুবই ধীর গতিতে কাজটা করে যাচ্ছেন। তো ব্রিজের ওই পাশে রাস্তাটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখন সব যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন, যে আমি তখন যে বলছিলাম যে আগে যেমন রাস্তা ছিল যে একটা গাড়ি আসলে পাশে যে আরেকটা গাড়ি পাস হবে, এটা খুবই রিস্ক হয়ে যায়। তো এই যে এখানে হচ্ছে যে প্রশস্ত রাস্তা এখানেই শেষ করা হয়েছে। আর এই যে এখান থেকে এখন যে আগের চিকন রাস্তাটা সেটা শুরু হয়েছে। তো এই দেখেন কত রিস্কি ভাবে গাড়িগুলা চলাচল করতেছে। আর এই যে সামনে ব্রিজ যেহেতু খুবই সাবধানে তারা আসতেছে আর কি। তো আপনাদেরকে এখন নিয়ে আমি এখন ব্রিজে যাব। তো চলুন ব্রিজে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বালু রাখা ফালানো হয়েছে। আপনাদেরকে যদি উপরে নিয়ে যাই, এই যে মানে রাস্তা যে সীমানা, এই যে এখানে বর্ডার করা হয়েছে আর কি, সিমেন্ট দিয়ে বর্ডার করা রাখা হয়েছে, এতটুকু পর্যন্ত রাস্তাটা আসবে। এই যে এখানে হচ্ছে আপনার যে যে জায়গাটা আছে এখনো খালি আছে, এদিক দিয়ে এদিক দিয়েও ডেভেলপমেন্ট করা হবে আর কি। তো আমি রাস্তার উপর থেকে আপনাদের ওই পাশ থেকে একটু দেখাই যে রাস্তাটা কত বড় করা হবে এখানে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, আর ওই যে ওই পাশে এখনো খালি মানে বালু ফেলানো হয়েছে মাত্র। এদিক দিয়ে হচ্ছে মানে রাস্তাটা বড় করা হবে। আর এই যে সামনে ব্রিজ, আসলে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটি পরিবেশ। আর যেহেতু এখন শীতকাল, শীতকালের এই মানে উষ্ণ তাপের যে রোদটা খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট করা হয়েছে। তো এই যে ব্রিজ, ব্রিজের সীমানাটা কিন্তু এখান থেকে শুরু। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে যে পিলারগুলো দেওয়া হয়েছে যাতে করে কোনোভাবে কোনো গাড়ি খাদে না পড়ে যায়, সেখান সেই সেফটিটা আসলে দেওয়া হয়েছে দুই সাইডেই রাস্তার। আর ব্রিজটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। পাশে হচ্ছে আবার রেল লাইন, ছায়াগাড়া, খুবই মনোরম একটা দৃশ্য। আর এই রাস্তার সাইডে একটা প্রাইমারি স্কুল আছে।
তো খুবই ব্যস্ত একটা রাস্তা, মানুষের মানুষের জনজীবন আসলে খুবই উন্নত হয়েছে। কারণ একটা সময় এই রায়পুরা যাইতে কিন্তু দুইটা নদী পড়ে, ঠিক আছে? তো একটা নদী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আরেকটা নদী আর অনেকটুকু সামনে। তো রায়পুরা যাইতে দুইটা নদী পড়ে। একটা সময় মানুষ নদী পারাপার হইতো, নদী পারাপার হইয়া এই মানে নরসিংদী আসতো, আবার নদী পারাপার হইয়া তারা রায়পুরা যাইতো। তো এই রাস্তা হইছে, রেল লাইন হইছে, মানুষের জনজীবন আরো উন্নত হয়েছে। মানুষ এখন গাড়ি দিয়েই দেখতে পাচ্ছেন কত সহজেই রাস্তা পারাপার হইতেছে। এই যে এই মুহূর্তে আমি ব্রিজের উপরেই আছি, আপনাদেরকে যদি একটু দেখাই। এই দেখেন এখানে ব্রিজের একটা মানে ইয়া দেওয়া, ফিনিশিং দেওয়া হয়েছে আর কি। আর নিচে হচ্ছে একটা সিমেন্টের সীমানা দেওয়া হইতেছে, রাস্তার সীমানা। এই দেখতে পাচ্ছেন ব্রিজের এখান এই যে সামনে যে এলাকাটা দেখছেন, এই এলাকার নাম হচ্ছে পুরানপাড়া। আর এখানে একটা যে সরকারি কলেজ স্কুলটা, প্রাইমারি স্কুল, এটার নাম হচ্ছে পুরানপাড়া পুরানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এতক্ষণ ছিলাম বীরপুরে, বীরপুর থেকে এখন চলে এসেছি পুরানপাড়ায়। তো ব্রিজটা আসলে খুবই সুন্দর, আপনাদেরকে যদি একটু দেখাই সামনে গিয়ে আপনাদেরও ভালো লাগবে। ব্রিজ থেকে নামার জন্য কিন্তু একটা সিঁড়ি করা হয়েছে, যে একজন মুরব্বী সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নামতেছে। তো খুবই সুন্দর করা হয়েছে ব্রিজটা। এই যে পাশ দিয়ে কত সুন্দর রেল লাইন, রেল গাড়ি যাইতেছে, আবার আরেক সাইড দিয়ে গাড়ি যাইতেছে।
পয়েন্টে চলে আসছি, তো এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে। সিঁড়ি কোথায় আগেরই, একটু আগেরই
সিঁড়িটা আগেরই ছিল, কিন্তু এখন হচ্ছে যে সাইড দিয়ে ইয়া ইয়া দেওয়া হয়েছে, রেলিং দেওয়া হয়েছে।
না, সিঁড়িও আগের না, সিঁড়ি বিল্ডিং করে দিচ্ছে।
পাশ দিয়ে একটা নদী, এটা এই নদীর নাম হচ্ছে হারিদোয়া নদী। তা আমরা এখন হারিদোয়া নদীর উপরে পুরানপাড়া ব্রিজে আছি। এই নদীটা হচ্ছে মেঘনা নদীর শাখা নদী।
হাড়িদোয়া নদী না?
হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে মেন ব্রিজটা। আর মেন ব্রিজের এখানে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, নদী নিচে দিয়ে বয়ে গেছে। কিন্তু নদীর যে অবস্থাটা, এটা যদি আপনাদেরকে একটু দেখাই, একদম কালো পানি। নদীর অবস্থাটা আসলে খুবই খারাপ। আর এই যে আমরা যদি এদিকে দেখি, এখানে একটা ব্রিজ আছে, যেটা আসলে রায়পুরা, তারপরে আরো অন্যান্য জায়গা আছে, ওই সব এলাকায় চলে যায়। মানে এটা হচ্ছে নরসিংদী শহরের ভিতরের রাস্তা, আর এটা হচ্ছে রায়পুরা যাওয়ার রাস্তা। তো আমি আপনাদেরকে চেষ্টা করি যে আমার আশেপাশের পরিবেশ, গ্রাম, শহর সবকিছু দেখানোর পাশাপাশি আপনাদের সাথে আমি ট্রিক্স ভিডিও শেয়ার করি, যেটা দৈনন্দিন জীবনে অনেকের কাজে লাগে। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তাহলে আপনাদের একটি সাপোর্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তো আমরা এখন ব্রিজের অপর প্রান্তে চলে আসছি। এই যে ব্রিজের, এই যে ব্রিজটা, আর আমরা এখন ব্রিজের অপর প্রান্তে আছি। তো যাওয়া যাক সামনে। এ পাশেও দেখা যাচ্ছে যে মানে দুই সাইডে একটা সেফটি যে পিলার এগুলো দেওয়া হয়েছে, কারণ এখানে অনেক গভীর খাত, যেন কোনো ধরনের দুর্ঘটনা না হয় সেজন্য এই পিলারগুলো করা। এই যে ব্রিজ থেকে আমরা নেমে যাচ্ছি, আর সামনে একটি বাজার দেখা যাচ্ছে। বাজারটার নাম হচ্ছে গেট বাজার। তো বাজারটার নাম হচ্ছে গেট বাজার। তো এখানে হচ্ছে আগে যখন আসতাম, মানে যখন ফ্রি সময় থাকতো বন্ধু বান্ধব নিয়ে আসতাম, আইসা এই দিক দিয়ে ঘোরাঘুরি করতাম। এই বাজারে একটা অনেক একটা একটা অনেক না ইয়া ভালো অনেক নাম করা একটা পুরি সিঙ্গারার দোকান ছিল। তো ওই দোকানে আমরা নাস্তা পানি করতাম, খেয়ে আবার চলে যেতাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু করই গাছটা খুবই সুন্দর লাগতেছে।
ঠিক গেট বাজার। আর দেখেন এখানে এসেও কিন্তু সেই লোকেশন মার্ক, আপনাদেরকে ষোলো কিলোমিটার দেখাচ্ছিলাম, রায়পুরা ষোলো কিলোমিটার, পনেরো কিলোমিটার, মানে মোটামুটি এক কিলোমিটার রাস্তা আমাদের মধ্যে আর কি, এক কিলোমিটার রাস্তা আপনাদেরকে দেখালাম যে কিভাবে কি কাজগুলো আসলে সরেজমিনে হচ্ছে রাস্তার কাজটা।
তো পুরো এক কিলোমিটার রাস্তা আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাইছি। তো এইভাবে চাইলে তো অনেকটুকুই যাওয়া যায়, কিন্তু সবটা তো আর দেখানো সম্ভব না। তো এই যে এটা হচ্ছে সেই রেলগেট বাজার, আর এই যে এটা হচ্ছে গরুর মাংসের মানে যে দোকানটা। তো এটা হচ্ছে যে একটা রাস্তা, মানে হাজীপুরের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা ঠিক করা হইতেছে, বালু ফালানো হয়েছে। আর এই যে এই সাইড থেকে এখান থেকে কিন্তু আবার রাস্তার কাজ ধরা হয়েছে। আপনাদেরকে যেটা মানে ব্রিজের ওই পাশে দেখাইছিলাম যে ব্রিজের ওই পাশ থেকে কিন্তু কাজ শুরু হয়েছিল, মাঝখানে কাজ বন্ধ ছিল, আবার ব্রিজের এই পাশ থেকে কাজ শুরু। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে মানে ওই পাশে আসছিল হচ্ছে পিচের রাস্তা, আর এই পাশে হচ্ছে ঢালাইয়ের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন ঢালাই দেওয়া রাস্তা এই পাশে খুবই সুন্দর করা হয়েছে। আর এই রাস্তার সাইড দিয়ে সারি সারি কারেন্টের তার গাছ, খুবই মানে অন্যরকম একটা দৃশ্য দেখা যাইতেছে।
আসলে সব মিলে খুবই সুন্দর একটা দৃশ্য, কারণ এক সাইডে রেল লাইন, মাঝখানে রাস্তা, আবার সারি সারি মানে যত দূর চোখ যায় শুধু তার গাছের যে কারেন্টের লাইনের গাছ, এই গাছ। তো রাস্তার সৌন্দর্যটাই অন্যরকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মানে বাজার, যেটা হচ্ছে গেট বাজার বলে, গেট বাজার। গেট বাজারের যে মেন যে শাকসবজির বাজার, এটা হচ্ছে এখানে। তো আমার ভিডিও আমার দেশের বিভিন্ন জায়গা থেকে দেখে, এমনকি সারা পৃথিবীর অনেক দেশ থেকে আমাদের বাঙালি যে সকল প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু আমার ভিডিও দেখেন। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাইয়া এই জায়গা দেখতে চাই, ওই জায়গা দেখতে চাই। তো সেম আমার কেউ একজন কমেন্ট করছিল যে রায়পুরার যে রাস্তার উন্নয়ন কাজ, সেই কাজটা আসলে কতটুকু করা হয়েছে এটা দেখানোর জন্য। তো আমি আপনাদেরকে আমার সাধ্যমতো দেখানোর চেষ্টা করছি যে কতটুকু উন্নয়নের কাজ করা হয়েছে। তো আপনার আশা করছি যে ভাই কমেন্ট করছে ওই ভাই এই আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন। তো এই যে এখানে কিন্তু আবার কাজটা শেষ করা হয়েছে। এই যে দেখেন ওই বাজার থেকে রাস্তাটা শুরু হয়েছিল, এখানে কিন্তু আবার শেষ হয়ে গেছে, আবার সেই চিকন রাস্তা। তো এই রাস্তাটা আসলে ধীরে ধীরে ডেভেলপমেন্ট করা হইতাছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা আপনারা আর কোন কোন জায়গা এইভাবে ঘুরে ফিরে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।